আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এ মাসে কবুতর যে পরিমাণ বাচ্চা দিয়েছে তাতে আশা করি যে এ মাসে এখান থেকে আমার দশ হাজার টাকা ইনকাম হবে। আর আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন মানে এই একশো বিশটা কবুতর কী পরিমাণ এবারে বাচ্চা দিয়েছে। আর যদিও বা এ মাসে কবুতরের বাচ্চার দাম একটু কমেছে, তারপরেও আমার এখান থেকে এ মাসে দশ হাজার টাকা ইনকাম হবে। আর এটা কিভাবে হবে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সেটাও জানিয়ে দেবো। আর এখানে বর্তমানে কত জোড়া কবুতরের বাচ্চা আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই মাসে এখান থেকে টোটাল কত জোড়া কবুতরের বাচ্চা পেতে পারি তো সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আপনারা জানেন যে আমার কবুতরগুলোকে আমি ছেড়ে পালন করি। তো এই ছেড়ে পালন করার ফলে কবুতরগুলোকে বর্তমানে দেখছেন এগুলো বাইরে মানে খাচ্ছে, তো এর ফলে আমার খরচটা অনেকটাই কমে যাবে। এভাবেই যখন বাচ্চার পরিমাণ বেশি থাকে তখন খাবার খরচ অনেকটাই কমে যায়, আর যখন বাচ্চার পরিমাণ অনেকটাই কম থাকে তখন বাচ্চার দাম অনেকটাই বেশি থাকে। তো এভাবে কবুতরের সবসময় লাভ হয়। তো চলুন এখন আপনাদেরকে এখানকার কবুতরের বাচ্চাগুলো দেখাই। আর এটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে বর্তমানে এই মাসে আমার কবুতরগুলো কি পরিমাণ বাচ্চা দিয়েছে। দুই দিন আগে আপনাদেরকে এখানকার কয়েক জোড়া বাচ্চা দেখিয়েছিলাম, আর সেদিন আপনাদেরকে বলেছিলাম যখন এখানকার সবগুলো ডিম থেকে বাচ্চা ফুটবে তো পরবর্তীতে আপনাদেরকে আর একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো সেই হিসেবে আজকে এখানকার সবগুলো ডিম থেকে বাচ্চা ফুটেছে। মানে বর্তমানে এখানে যে ডিমগুলো বাকি আছে তো এটা মোটামুটি মানে এ মাসের হিসাবের সঙ্গে যুক্ত হবে না, তো পরবর্তীতে পরের মাসের সঙ্গে যুক্ত হবে। তো সেই হিসাবে মানে আপাতত এখানে যে বাচ্চাগুলো ফুটেছে তো এটা এ মাসের এখানে ফাইনাল হিসাব ধরা যেতে পারে। তো অনেকেই জানেন যে আমার এখানকার হিসাবটা শুরু হয় ইংরেজি মাসের দশ তারিখ থেকে পরের ইংরেজি মাসের দশ তারিখ পর্যন্ত। তো সেই হিসেবে এখনও আমার দশ এগারো দিন সময় আছে এই বাচ্চাগুলো মানে বিক্রি করার। তো সেই হিসেবে এই দশ এগারো দিনের মধ্যে এই বাচ্চাগুলো বড় হবে। আজকে এখানকার সবগুলো বাচ্চা গুনে তো আপনাদেরকে জানিয়ে দেবো যে আমার এই একশো বিশটা কবুতর থেকে যে মাসে কত জোড়া কবুতরের বাচ্চা পাওয়া যায়। তো এর আগে মানে আপনারা জানেন যে এখান থেকে আমি সাত জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করেছি, আর আজকে এখানে কত জোড়া কবুতরের বাচ্চা আছে তো অবশ্যই আপনাদেরকে সেটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমার মতো যারা একশোটা বা একশো বিশটা কবুতর পালন করতে চান তারা যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে একশো বিশটা কবুতর কত জোড়া কবুতরের বাচ্চা দিতে পারে। মোটামুটি বর্তমান যে বাচ্চাগুলো আছে আর এর আগে যে আমি বাচ্চাগুলো বিক্রি করেছি তো সবগুলোই বাচ্চা হচ্ছে এই মাসের। সবগুলো বাচ্চা হিসেব করলে তো এই মাসের ফাইনাল হিসেব পাওয়া যাবে। গত দুই মাসের তুলনায় তো এই মাসে এখান থেকে কবুতরের বাচ্চা অনেকটাই বেশি পেয়েছি। মানে গত দুই মাস কবুতরের বাচ্চার পক্সের একটু সমস্যা ছিল, তো তারপরে আমি যখন এটা বুঝতে পারি তো নিয়মিত এখানে কাজ করেছি, তো যার ফলে মানে এই মাসে এখান থেকে ভালো রেজাল্ট পেয়েছি। এছাড়াও কবুতর থেকে ভালো রেজাল্ট পাওয়ার জন্য তো এখানে আমি কিছু নিয়মিত কাজ করেছি যেটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আপনাদের মধ্যে যারা আগের ভিডিওগুলো দেখেননি তো চাইলে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর যদি নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যদি দেখেন তো অবশ্যই পেজটা ফলো করবেন। ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। তো অনেকে আছেন ভিডিও পছন্দ করেন কিন্তু শেষে মানে ভিডিওতে লাইক করতে ভুলে যান, তো তাদেরকে বলবো প্রথমেই একটা ভিডিওতে লাইক দিয়ে রাখেন।
আপনারা এখানকার বাচ্চাগুলোকে মনোযোগ সহকারে দেখতে থাকুন। কিছু ভাই আমাকে কমেন্ট করেছিল, তো তাদের কমেন্টের উত্তর দেই। তো প্রথমে এক ভাই কমেন্ট করেছিল আমার এখানে যে ঘরটা এটা মানে কত বাই কত। তো এই ঘরটা হচ্ছে পঁচিশ ফুট বাই আট ফুট, এখানে টিন লাগানো আছে দশ ফুটের। তো এই হচ্ছে আমার ঘর। আর এক ভাই কমেন্ট করেছিল যে এই ঘরে কতগুলো কবুতর পালন করা যাবে। তো মোটামুটি এখানে তিনশো প্লাস কবুতর পালন করা যাবে। আর এক ভাই কমেন্ট করেছিল আর জানতে চেয়েছিল আমি যে পাত্রে কবুতরগুলোকে খাবার দেই তো এই পাত্রটার মাপ কি। তো আসলে মানে এটার কোনো মাপ হয় না, মানে আপনারা আপনাদের কবুতরের পরিমাণ অনুযায়ী তো ব্রয়লার বা মুরগির যে খাবারের পাত্রগুলো পাওয়া যায় তো সেগুলো ইউজ করবেন। মানে এতে অনেক ধরনের সুবিধা আছে, মানে এটা যদি ইউজ করেন তাহলে খাবার নষ্ট করবে না। আর এইসব পাত্রে খাবার না দিয়ে যদি খোলা পাত্রে খাবার দেন তাহলে অনেক সময় পা দিয়ে মানে হাঁচড়িয়ে খাবারগুলো ফেলে দেবে, তো এতে খাবার অনেকটা নষ্ট হবে। আর যদি মানে মুরগির পাত্রগুলো ব্যবহার করেন তাহলে মানে এমন ধরনের চার্জ থাকে না, তো খাবার নষ্ট হবে না। আমরা যে কবুতরগুলোকে খাবার দেই তো প্রথমে কবুতরগুলো যেটা করে সেটা হলো তাদের যে পছন্দের খাবারটা থাকে তো সেটাই প্রথমে খাওয়ার চেষ্টা করে। আর যেটা তাদের মানে পছন্দের খাবার নয় তো সেটাকে পা দিয়ে হাঁচড়িয়ে ফেলে দেওয়ার চেষ্টা করে। তো এর জন্য মানে মুরগির পাত্রটা ব্যবহার করা অনেকটাই ভালো। তো এরপর আর এক ভাই কমেন্ট করেছিল যে আমি কত জোড়া কবুতর দিয়ে কবুতর খামারটা শুরু করেছি। প্রথম অবস্থায় আমি দশ জোড়া কবুতর দিয়ে কবুতর খামারটা শুরু করলেও তো সেই কবুতরগুলো আমি হাট থেকে কিনে এনে খামারটা শুরু করেছিলাম। যেহেতু হাটের কবুতর তো অনেকটাই অসুস্থ কবুতর ছিল, আর পরবর্তীতে সেই কবুতরগুলো মারা গিয়েছিল। তো এরপর আমি মানুষের বাড়ি বাড়ি গিয়ে সেখান থেকে বড় বাচ্চা এনে তো মোটামুটি পাঁচ জোড়া কবুতর দিয়ে এই খামারটা শুরু করি। তো যতক্ষণ পর্যন্ত না আমার এই একশোটা কবুতর হয়েছিল ততক্ষণ পর্যন্ত এখানকার আমি একটা বাচ্চা বিক্রি করিনি। তো এইভাবে আমি আমার এই খামারটা শুরু করেছিলাম। আর এক ভাই জানতে চেয়েছিল কবুতর ঝুড়ি বা খোপ পদ্ধতিতে পালন করা ভালো নাকি খাঁচার মধ্যে পালন করা ভালো। যেহেতু আমি এগুলোকে ঝুড়ির মধ্যে পালন করি তো মানে খাঁচা সম্পর্কে আমার কোনো রকম ধারণা নেই। তো আমি মনে করি যে এগুলোকে মানে এভাবে ঝুড়ি বা খোপ পদ্ধতিতে পালন করাই সবথেকে ভালো, এতে রেজাল্ট ভালো পাওয়া যায়। তো যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন। খাঁচায় বা আবদ্ধভাবে কবুতর পালন করলে তো কবুতরের অনেক ধরনের সমস্যা হতে পারে। যখন এগুলোকে প্রাকৃতিকভাবে ছেড়ে পালন করবেন তখন যে এক্সট্রা পুষ্টির দরকারটা সেটা কবুতরগুলো বাইরে থেকে মানে সংগ্রহ করতে পারবে। আর যখন এগুলোকে আবদ্ধভাবে পালন করবেন তখন মানে বাইরে যে পুষ্টিটা পায় তো সেটা পাবে না, এর ফলে কবুতরের সমস্যা হবে। আর এর পরবর্তীতে আপনাদেরকে মানে সেই পুষ্টিগুলো মানে নিজের থেকে এগুলোকে কিনে সেটা দিতে হবে, এর ফলে অনেকটা খরচ বেড়ে যাবে। আবার এটা দিতে না পারলে তো কবুতরের সমস্যা হবে। কবুতর কিন্তু প্রচুর পরিমাণে মাটি খেয়ে থাকে, আর যখন এটাকে আবদ্ধভাবে পালন করবেন বা খাঁচার মধ্যে পালন করবেন তখন হয়তো মানে জানি না কবুতরগুলো কিসের জন্য মাটিটা খেয়ে থাকে, তখন হয়তো এই মাটিটা মানে সেখানে না পাওয়ার ফলে তো কবুতরের সমস্যা হতে পারে। তো এই জন্য বলবো যে কবুতর মানে আবদ্ধভাবে পালন না করে ছেড়ে পালন করাই সব থেকে ভালো।
এগুলোকে আবদ্ধভাবে পালন না করে ছেড়ে পালন করার তো অনেক ধরনের সুবিধা আছে। ছেড়ে পালন করলে এগুলোকে কোনো রকম ভিটামিন বা ক্যালসিয়াম দিতে হয় না। আমি এগুলোর জন্য কোনো রকম ভিটামিন বা ক্যালসিয়াম বা কোনো ধরনের ঔষধ আমি এগুলোর জন্য ব্যবহার করি না। আর যখন আমি এগুলোকে আবদ্ধভাবে পালন করতাম তখন এগুলোর জন্য ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক আরও যে অন্য অন্য পুষ্টি উপাদানগুলো আছে তো সেগুলো এগুলোকে মানে নিয়মিত দিতে হতো, তো এতে আমার খরচটা অনেকটাই বেড়ে যেত। আপনারা যদি কবুতর পালন সম্পর্কে কোনো কিছু জানতে চান তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। মানে দীর্ঘদিন ধরে এই কবুতরগুলোকে পালন করার ফলে তো এখান থেকে আমি যতটুকু জেনেছি বা শিখেছি তো অবশ্যই আপনাদেরকে এখান থেকে সঠিক পরামর্শ বা তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানকার সব বাচ্চা দেখে সেগুলো আমার গোনা শেষ। এখন আপনাদেরকে জানিয়ে দেবো যে এখানে টোটাল কত জোড়া বাচ্চা আছে। এখানে উনত্রিশ জোড়া বাচ্চা আছে আর এখানে মোটামুটি দশ জোড়ার মতো ডিম আছে। পাশের ঘরেও আমার কবুতর বাচ্চা দিয়েছে, তো সেটা দেখার পর আপনাদেরকে টোটাল হিসেবটা জানিয়ে দিচ্ছি যে এই মাসে এখান থেকে কত জোড়া বাচ্চা পেতে পারি। এটা হচ্ছে আমার কবুতরের গোসলখানা। এখানে আমার কবুতরগুলো গোসল করে আর পানি খায়। আবার এখানে হাঁসের বাচ্চাও গোসল করে। যদিও বা সবসময় হাঁসের বাচ্চা থাকে না, তো বছরে যে এক দুইবার আমি হাঁস পালন করি, তো প্রথম অবস্থায় হাঁসের বাচ্চাগুলোকে এখানে গোসল করাই। হাঁসের বাচ্চাগুলোকে প্রথম অবস্থায় এখানে গোসল করালেও কবুতরের কোনো রকম অসুবিধা হয় না। পাশের ঘরে এসে দেখলাম যে এখানকার ডিমটা এখনও ফোটেনি, হয়তো দুই থেকে একদিনের মধ্যে ফুটবে। আর এখানে আগে থেকে এক জোড়া বাচ্চা আছে। সর্বমোট রানিং বাচ্চা পেলাম তিরিশ জোড়া, আর এর আগে আমি বিক্রি করেছি সাত জোড়া, তো এই হচ্ছে সাঁইত্রিশ জোড়া। তো মোটামুটি এই বাচ্চাটা এ মাসে এখান থেকে আমি আশা করি। আজকে এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।